গ্রীষ্মের এই দুপুরে যদি ঠান্ডা ঠান্ডা আম দই পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই হবে না। তাই ঘরে থাকা সামান্য দুধ আর একটা মাত্র আম দিয়ে আমি বানিয়ে ফেললাম অসাধারণ স্বাদের আম দই রেসিপি। তো চলুন আমার কিচেনে রেসিপিটা শুরু করি। Hi everyone, welcome to my channel, আমি দোয়েল। প্রথমে আমি তিনশো এমএল গরুর দুধ নিয়েছি এবং এটাকে আমি আগে থেকেই কিন্তু ফুটিয়ে রেখেছিলাম। এটা হাফ লিটার দুধও নয়, খুব কম দুধেই কিন্তু আমি আম দইটা রেডি করে নেব। দেখুন কেমন আগে থেকে ফোটানোর জন্য সর পড়ে গেছে। এখন গ্যাস অন করে আরও একবার এটা আমি ফুটিয়ে নেব। তার আগে এর মধ্যে আমি দিয়ে দেব একটা আমুল দুধের প্যাকেট, গুঁড়ো দুধ। দেখুন দশ টাকার প্যাকেট। তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু দুধটা ঘন হয়ে যাবে। তাই দুধটা দেওয়ার পর এবার আমি গ্যাস অন করে অনবরত দুধটাকে নাড়তে থাকবো আর ঘন করতে থাকবো। আরও একটু দুধটা আমি কমিয়ে নেব। আপনাদের কাছে যদি গরুর দুধ না থাকে তাহলে প্যাকেটের দুধ দিয়েও কিন্তু আম দইটা রেডি করতে পারেন। কিন্তু গরুর দুধ দিলে কি হয়, দইটা খুবই সুন্দর বসে আর খেতেও কিন্তু দারুণ হয়। তাই আমি অনবরত দেখুন এবার দুধটা নাড়তে থাকছি, আমি কিন্তু কোনো রকম সর আর পড়তে দেব না। দুধটা অনবরত ছয় থেকে সাত মিনিট আমি এভাবে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিলেই কিন্তু দুধটা অনেকটাই কমে আসবে। তাই আমি পাঁচ থেকে ছ মিনিট এভাবে দুধটাকে ফোটাতে থাকব। দুধটা যখন ফুটে অর্ধেক হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব ছোটো বাটির দু বাটি চিনি। চিনি দিয়ে ভালো করে দুধের মধ্যে মিশিয়ে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেম কিন্তু আমি বন্ধ করে দেব এবং দুধটাকে আমি ঠান্ডা হতে দেব। আর যেহেতু আমি গুঁড়ো দুধটা এখানে ব্যবহার করেছি তার জন্য দেখুন দুধটা কিন্তু কতটা ঘন হয়ে এসছে। এবার এটাকে আমি ঠান্ডা হতে দেব। দুধটাকে আমি হালকা ঠান্ডা হতে দিয়েছি। এর মধ্যে আমি আমের পাল্পটা বের করে নেব। তার জন্য আমি একটা বড় সাইজের আম নিয়েছি এবং আমটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমটাকে আমি কেটে নিয়ে চামচ দিয়ে এর পাল্পগুলো বের করে নেব।
আমের পাল্পগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি চামচ দিয়ে। এবার এগুলোকে আমি মিক্সারে দিয়ে ভালো করে আমি একটা ফাইন পেস্ট রেডি করে নেব। মিক্সিতে আমগুলোকে পিষে আমি কিন্তু ফাইন পেস্ট রেডি করে নিয়েছি। দেখুন, এদিকে আমি এক ঘন্টা আগে থেকে একটা চা ছাঁকনির মধ্যে দুই টেবিল চামচের মতন আমি টক দই নিয়ে তার জলটা ঝরাতে দিয়েছিলাম। আর দেখুন জলটা ঝরে কতটা জল বেরিয়ে এসছে। এখানে কিন্তু দইয়ের মধ্যে জল থাকলে হবে না, তাই জলটা অবশ্যই কিন্তু ঝরিয়ে নিতে হবে। এখন জল ঝরানো টক দইটাকে আমি আরও একবার আমের পাল্পের সঙ্গে দিয়ে আর একবার মিক্সিতে কিন্তু গ্রাইন্ড করে নেব। আপনারা চাইলে এটা হ্যান্ড উইস্কের সাহায্যেও কিন্তু দইটাকে আপনারা বিট করতে পারেন, কিন্তু মিক্সিতে খুব তাড়াতাড়ি হয়ে যায় বলে আমি কিন্তু মিক্সার ব্যবহার করব। মিক্সারে দেখুন আমি আম আর দইটাকে ভালো করে কিন্তু পেস্ট করে নিয়েছি। আম দইটাকে আমি এরকম একটা মাটির ভাঁড়ে কিন্তু বসাবো। আপনারা চাইলে প্লাস্টিক কিংবা স্টিলের বাটিতেও বসাতে পারেন, কিন্তু মাটির ভাঁড়ে কিন্তু বেশি ভালো বসানো হয়। এদিকে দুধটাকে আমি হালকা ঠান্ডা করব, কিন্তু পুরোপুরি ঠান্ডা করব না, হালকা গরম থাকতে হবে, যাতে আমি একটা আঙ্গুল ডুবিয়ে রাখতে পারি সেরকম গরম রাখতে হবে। কারণ পুরোপুরি ঠান্ডা করলে কিন্তু দই জমবে না, তাই দুধটাকে হালকা গরম রাখতে হবে। তারপরেই ওই আম আর দইয়ের যে মিশ্রণটা সেটা আমাকে মেশাতে হবে হালকা গরম থাকতে। দেখুন আমি একটা আঙুল ডুবিয়ে দেখছি, হ্যাঁ আমি আঙুলটাকে ডুবিয়ে রাখতে পারছি, ঠিক এরকম গরম রাখতে হবে। এই হালকা গরম দুধে এবার আমি আম আর দইয়ের মিশ্রণটা মিশিয়ে দেব। এখন একটা হ্যান্ড উইস্ক নেবো এবং ভালো করে আমি এই মিশ্রণটাকে দুধের মধ্যে ভালো করে মিশিয়ে দেব।
খুব ভালো করে মিশ্রণটা কিন্তু দুধের সঙ্গে মেশানো হয়ে গেছে। এখন আমি মাটির ভাঁড়ের মধ্যে আস্তে আস্তে করে দই বসানোর জন্য এটাকে ঢেলে দেব। এবার দই বসানোর জন্য আমি কিন্তু গ্যাস ওভেনের পাশেই কিন্তু এটাকে রেখে দেব একটু গরম জায়গায়। আর দইটা কিন্তু আমি রাত্রে বসাতে দিয়েছি। এবার এর মধ্যে একটা ঢাকা দিয়ে দেব এবং তার মধ্যে একটা তোয়ালে, গরম তোয়ালে দিয়ে ভালো করে চাপা দিয়ে আমি রাতভর এটাকে রেখে দেব। যেহেতু এখন খুবই গরম পড়েছে, তাই একটা তোয়ালে ঢাকা দিয়ে অন্ধকার করে রাখলেই ঘরটাকে দই কিন্তু অনায়াসে বসে যাবে। রাতভর দইটাকে এবার ঢাকা দিয়ে রেখে দিয়ে আমি সকালবেলায় ফেরত এলাম। দেখব দইটা ঠিকঠাক জমেছে কিনা। হ্যাঁ, দইটা কিন্তু খুব সুন্দর জমে গেছে, দেখুন। এবার এটাকে আমি দু তিন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য, কারণ ঠান্ডা ঠান্ডা দই খেতে বেশি ভালো লাগে। তাই এটাকে আমি এখন ফ্রিজে রেখে তারপরে আপনাদের কেটে দেখাবো। দু তিন ঘন্টা পর ফ্রিজ থেকে আমি এটাকে বার করে নিয়ে এসেছি। এবার আমি এটাকে কেটে দেখাবো। দেখুন কত সুন্দর দইটা জমেছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, যাতে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।